একটি দৃশ্যে তাসনিয়া ফারিন, গল্পটা অন্ধকারের। দুই হাজার সাত সালের ময়মনসিংহে রেললাইনের সঙ্গে একই পরিবারের নয় সদস্য আত্মহত্যা করে। ঘটনায় গোটা দেশ তোলপাড় হয়। সময়ের অবর্তমানে ঘটনাটি অন্ধকারে তলিয়ে যায়। তবে সে রহস্যজনক ঘটনাকে চক্র নামে ওটিটি পর্দায় আনার ঘোষণা দেন ভিকি জাহেদ। তাও কয়েক বছর আগে। প্রস্তুতি নিয়ে শুটিংয়ে নেমেও বারবার পড়তে হয়েছে বাধার মুখে। নির্মাণ শেষে আবার বাধা সাবেক সেন্সর বোর্ডের। এরপর মুক্তিতে বাধা আসে রাজনৈতিক এবং প্রাকৃতিক বৈরী পরিবেশের কারণে। সব পেরিয়ে অবশেষে মুক্তির তারিখ চূড়ান্ত হলো তাসনিয়া ফারিন অভিনীত সিরিজটি। আগামী দশই অক্টোবর আইস্ক্রিনে মুক্তি পাবে এটি। এর অন্যতম আরেকটি চরিত্রে আছেন তৌসিফ মাহবুব। নির্মাতা ভিকি জাহেদ বলেন, এটা ঠিক দুই হাজার সাত সালে হুবহু ওই পরিবারের গল্প নয়, তবে সে প্রসঙ্গটি আছে। যোগ করেন, বাস্তব ঘটনাটির সঙ্গে কল্পনার সমন্বয় করেছি। যেহেতু স্পর্শকাতর বিষয়, তাই সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সাবেক সেন্সর বোর্ড অনেক কিছু কাটতে বলেছিল, যা কন্টেন্টের মান নষ্ট করে ফেলবে। এখন তো সেন্সর নেই, তখন টিভি সিরিজ হিসেবে বানানো হয়েছিল। এখন এটিতে এখন এটিকে সরাসরি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়টি নিয়ে কীভাবে দেখছেন? তাসনিয়া ফারিনের এই চক্র ওয়েব সিরিজ নিয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানতে পারেন। ভালো থাকবেন, টাটা, গুড বাই।